জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি ডাইং অপারেটর নিয়োগ হবে স্লাবস অথবা অ্যান্থ্রা মেশিনের জন্য মিনিমাম লেখাপড়া এসএসসি ডিউটি বারো ঘন্টা স্যালারি সাড়ে উনিশ হাজার টাকা হাজিরা বোনাস পাঁচশো টাকা টাইম চারশো অথবা সাড়ে চারশো টাকা যোগাযোগ ট্রাস্ট নেটওয়ার্ক ভবানীপুর গাজীপুর মোবাইল নাম্বার শূন্য এক সাত নয় তিন নয় শূন্য শূন্য ছয় চার তিন ম্যানেজার